আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক মজার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব হার্ড চিকেন। অনেক সুন্দর কালারফুল কিভাবে হার্ড চিকেন রান্না করবেন আজকে রেসিপিটিতে তাই দেখাবো। এখানে আমি ফাইভ কেজি হার্ড চিকেন নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুই থেকে তিনটি তেজপাতা দিয়েছি আর বড় বড় চারটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখানে দিয়ে দিলাম প্রায় চার চামচের মতো আদা বাটা, চার চামচের মতো রসুন বাটা আর বড় সাইজের দুই টুকরো এলাচ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়েছি পাঁচ চামচের মতো, একটু বেশি হবে। তিন চামচের মতো দিয়ে দিয়েছি জিরা এবং ধনিয়া গুঁড়ো একসাথে। তারপর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। আর তারপর যদি মনে হয় যে একটু হলুদের গুঁড়া জিরের গুঁড়া লাগবে তাহলে সেটা আমি পরে দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম মশলাগুলো। দিয়ে দেওয়ার পর দিলাম তেল, রান্নার তেল দিয়েছি। আর গরম মশলাগুলোর মধ্যে এখানে আমি দিয়েছি এলাচ, লং, গোলমরিচ, সাদা গোলমরিচ, তারপর দিয়েছি জায়ফল এবং আস্ত জয়ফল টুকরো করা সামান্য করে দিয়েছি। এখানে আমি বাটা মশলাটা দিলাম না, আস্তে আস্তে সব কিছু দিয়েছি। তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিটের পর ঢাকনা উল্টে আমি এখন আবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। যেহেতু হার্ড চিকেন, এই চিকেনটা হতে কিন্তু অনেক বেশি সময় নেয়, প্রায় এক ঘন্টার মতো সময় তো অবশ্যই লাগবে এই চিকেনটা হতে। নর্মাল চিকেন যেমন চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়, এই চিকেনটা কিন্তু তা না। এটা ভালো করে জোশ করাতে হবে আর কষানোর মধ্যে অনেকটাই রান্না করে ফেলবো। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের মতো। এখন প্রায় দশ থেকে পনেরো মিনিট আরও আমি কষিয়ে নিলাম। তো আমার প্রায় আধা ঘন্টার উপর কষানো হয়েছে। এখন হচ্ছে আমি গাছের কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম কয়েকটি, দেখতে পেয়েছেন। এখন আমি আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন কিন্তু মাংসটা কিন্তু এইট্টি পার্সেন্টের মতো কিন্তু হয়ে গেছে, তারপরে কিন্তু আমি আলুটা দিয়েছি। আর এর আগে যদি আলুটা দিতে যান তাহলে হার্ড চিকেনটা শক্ত থেকে যাবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আর ঝোলের পানিটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পানি দেওয়ার পর আমি হচ্ছে আরও দশ মিনিটের জন্য কে তারপর রান্না করব। যদি এটা হার্ড চিকেন না হয়ে অন্য চিকেন হতো তাহলে কিন্তু আমি ঢাকনাটা দিতাম না, কারণ আলু দেওয়ার পর যদি আপনি ঢাকনা না দেন তাহলে কিন্তু চিকেনের কালারটা অনেক বেশি সুন্দর হয়। যে কোনো মাছ বলেন, সবজি বলেন, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু এটা হয়। এটা একটা টিপস।
তো এই টিপসটা আপনারা ফলো করে দেখতে পারেন। কিন্তু এই চিকেনটা যেহেতু একটু শক্ত, তা আমি হচ্ছে দশ মিনিটের জন্য আরও ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। ঝোলের পানিটা অনেকটাই টেনে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে রান্নাটা প্রায় কমপ্লিটের কাছাকাছি হয়ে এসেছে, কারণ আলুটাও পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেল। এখন আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে তারপরে হচ্ছে চুলাটা বন্ধ করে দেব। তো রান্নাটা শেষ, আমি চুলাটা এখন বন্ধ করে দিব। আর আজকে কী কী রান্না করেছি সেগুলোও আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রেসিপিটি যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ।